কে রে?
এই খুলছে, এই টাকা দে, দে টাকা দে।
কে টাকা?
তোমার বাচ্চা হয়েছে না নি, টাকা দিবি না এখন?
আমার বাচ্চা হয়েছে কেডাই কইছে?
লোকেরা বলছে তোর বাচ্চা হয়েছে, এখন আমি হাত তালিতে টাকা খুঁজতে পারছি, টাকা দে। টাকা দিবি না?
তুই কেডায়?
দিবি না টাকা তুই?
আমার তো টাকা নাই,
কি টাকা দিবি না মানে?
টাকা নাই।
আমার গ্রুপ ফোন দেবো
তোর গুরু ফোন দে, টিয়া নাই আমার কাছে।
না, সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না, আঙ্গুলটা বেঁকা রাখতে হবে। দিবি দিবি, কাপড় খুললে দে, খুলে দে,
আয় কাপড় খুলিস না, কাপড় খুলবি কে?
নাহলে টাকা দে, টাকা দে।
আচ্ছা খারো খারো, এই যে নে, এই যে ফার্স্ট টাকা আছে আমার কাছে।
আমি তোর মতন ফকির নেই, পাঁচ টাকা আমি নেই। আমার তো কুত্তরে আমি একশো টাকা খাবাই, তুই পাঁচ টাকা দাস। এই না তোর পাঁচ টাকা তোর মুখে চাললাম, তোর পাঁচ টাকা তোর মুখে চাললাম।
তোর কি পাঁচ টাকা কি তোর কাছে কি টাকা মনে হয় না?
না না না, আমার এক হাজার টাকা লাগবে, এক হাজার।
এক হাজার টাকা আমার কাছে নাই।
না না, আজকে টাকা দিতে হবে, নাহলে আজকে একটা অবস্থা হয়ে যাবে। টাকা দে, দিবি
আরে আমার বাচ্চা হইছে এই লেগে তোরে টাকা দাম লাগবো?
নাহলে কি দেওয়া লাগবে না? হিজলেরা দুটো খাওয়া খাওয়া লাগবে না?
মানে মানে আমি গরিব মানুষ, আমি তোরা কেমনে দিব? আমার কাছে টিয়া নেই।
আরে এরম বড় বিল্ডিং করছ তুই, তোর তো কোনো টাকা নেই, টাকা দাস না, দে দে, আমরা তো কিছু খাওয়া লাগবে।
আমি তো হাসপাতাল সব টিয়া দিয়ে পড়ছিলাম, তোরে কেমনে টিয়া দিমু?
তুই হাসপাতালে দিলি, আর আমরা বড় বড় যে ব্রিজ বানাই, কত কিছু বানাই আমরা, এটা তো আমরা এই টাকা দিয়ে হাতের তালি দিয়ে টাকা লই। দে দে টাকা দে, তাড়াতাড়ি দে।
মানে আমার কাছে টাকা নাই, যাই তো জ্বালাইস না, আমার কাছে টাকা নাই।
না না না, আমার কিছু খাওয়া লাগবে, টাকা দে, না হবে না। দে দে দে, খুলে দে, খুলে দে,
আরে আই আরে তুই কাপড় খুলস কে?
নাহলে টাকা দিবি না তুই?
না না আমার কাছে টাকা নাই কে, তুই যাই গিয়ে তোর আরেকদিন দিব না, আমার জামাই এলো।
কার আমার গরু বানতে আছে
এই গ্রুপ মুরুপ লইস না, তুই যা, আমার জামাই এলে তুই একলা আইস, তোরে আমি টাকা দিব নে।
কিনলে? না না, হবে না, হবে না।
শুনে যা।
হ্যাঁ বলো।
শোন, তুই পাঁচ টাকা নিতি না?
না,
আচ্ছা তো তোর আমি এক কাম করি, তোর আমি বিশটা টাকা দিই, তুই যাই গিয়া।
আর বিশটা টাকা দিবি, যা দে, আর তো গরু খাল লাগবে।
কারণ তোর লাগে আমি বিশ টাকা লইতেছি, বিশ টাকা দে, তুই যাই গিয়া, আমার বাচ্চা লেগে দোয়া করিস, বুঝছ?
হুম দে টাকা দে, বিশ টাকা।
নে, আর তোর গ্রুপ মুরুপ কিন্তু কে রে কিন্তু শোনাবি না,
না না, গ্রুপ যদি আগে গ্রুপে আমি ফিরবো, যাও।
যা। আর আমার বাচ্চা লেগে দোয়া করিস,
হিজলে আরো হবে।
আর কেউ কিন্তু শোনাইস না।
আচ্ছা হিজলে আরো হবে, তাই হাত করে।
আচ্ছা যা। আল্লাহ রে আল্লাহ, এটি কি জুলমত, কি জুলমতেতে বাঁচলাম আমি, হ্যাঁ।